পাবদা মাছের মজাদার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আলু দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করেছি। রেসিপিটি না টেনে পুরোটি দেখুন, সহজভাবে করা হয়েছে। চলুন উপকরণগুলো দেখে নেই। এখানে আমি নিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। বাটা মশলার মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। সাথে নিয়েছি কুচি করে রাখা ধনিয়া পাতা। পাবদা মাছগুলো আমি আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলোর বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আলুর টুকরোগুলো। এবার দিব কিছুটা লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এটা আমি নেড়ে চেড়ে ভাজি করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। 3-4 মিনিট পর ঢাকনা তুলে আমি আবার এটা নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিব। আলু ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটা মশলা ও গুঁড়ো মশলা অ্যাড করব। এই জন্য আমি বাটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আলু ও গুঁড়ো মশলাগুলো আমি এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি ভিডিওটা স্কিপ করিনি। সামান্য পানি অ্যাড করব এবং এটা আমি কষিয়ে নেব। আমি সহজভাবে রান্নাটি দেখানোর চেষ্টা করেছি। ব্যাচেলারদের সময় স্বল্পতার জন্য তারা রান্নাটা কঠিন মনে করে, তাদের জন্যই সহজে তৈরি রেসিপি। আশা করব ভালো লাগবে। সব কাজের আগেই পরিকল্পনা করা উচিত আপনি আগামীকাল কী রান্না করবেন, তার প্রস্তুতি রাতেই নিন, তাহলে আপনার সময় বেঁচে যাবে। কখনো যদি তরকারির ঝোল পাতলা হয়ে যায়, আপনি ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিন। লক্ষ্য রাখুন যেন কর্নফ্লাওয়ারের মিশ্রণ ভালো মতো তরকারির সাথে মিশে যায়।
আলুটা সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। আপনারা হয়তো জানেন পাবদা মাছ অনেক পাতলা হয়, এই মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এরপর আমি ঢাকনা তুলে এই মাছটা আলতোভাবে নেড়ে দিব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতে মাছটা সিদ্ধ হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিট। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি ভাজা জিরের গুঁড়ো। এখানে আমি রাঁধুনি জিরা গুঁড়ো ব্যবহার করেছি। আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচিগুলো। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা না দিলেও হবে। লবণ চেক করে নেব। আমার মনে হয় লবণটা একটু কম হয়েছে, এই জন্য আমি এখানে পরিমাণ মতো আবার কিছুটা লবণ দিয়ে দিব। আরও কিছুক্ষণ রান্না করে নেব। একটা টিপস দেই, মাছ রান্না করে কাঁচা ধনিয়া পাতা থাকলে তা কুচি করে কেটে ছড়িয়ে দিবেন, তাতে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি নতুন হিসেবে আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।